গতকাল থেকেই বাংলার জেলায় জেলায় শুরু হয়েছে ঝড় বৃষ্টি। আজও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, ইতিমধ্যেই বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটি আরও শক্তিশালী রূপ নিয়েছে, যার জেরেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতে ভাসবে পশ্চিমবঙ্গ। এই ঘূর্ণাবর্ত শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, ত্রিপুরাতেও প্রভাব পড়তে চলেছে। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানিয়েছে, পাশাপাশি কোন কোন জেলাগুলিতে আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে শীতের পূর্বাভাসকে নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কী জানিয়েছে, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি দেখে নেব এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে মেঘ রয়েছে এবং কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে আমরা পরিষ্কারভাবে দেখতে পারবো যে পশ্চিমবঙ্গের আমরা যদি দেখি দক্ষিণের দিকে, বিশেষ করে নদিয়া, কলকাতার দিকে এবং পাশাপাশি যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে এদিকে নদিয়ার কাঁচরাপাড়া থেকে চন্দননগর থেকে শুরু করে চাকদা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উলুবেড়িয়া, কোলাঘাট, খড়গপুরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোপীবল্লভপুর, বেলি থেকে শুরু করে দীঘা এবং পাশাপাশি কোনটার দিকেও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অর্থাৎ পশ্চিম মেদিনীপুরে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি দেখতে পাচ্ছি ভগবানপুর, বাজকুল, এগরা, মোহনপুর, দাঁতন থেকে শুরু করে এদিকে কাশুরি, খড়গপুর, মেদিনীপুর, বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া এই সমস্ত জায়গায় একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে আমরা পরিষ্কারভাবে লাইভে দেখতে পাচ্ছি। পাশাপাশি হাবড়া, বনগাঁ এদিকে তো বৃষ্টিপাত চলবেই। তো শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণে নয়, উত্তরের দিকেও যদি আমরা দেখি তাহলে আমরা কিছুটা জায়গা দেখতে পারবো এদিকে পুরুলিয়ার দিকেও বৃষ্টিপাত হচ্ছে, বাঁকুড়ার দিকেও বৃষ্টিপাত হচ্ছে, শান্তিপুর এদিকে যদি দেখি আমরা তাহলে দেখতে পাচ্ছি মুর্শিদাবাদেও মেঘ রয়েছে। তবে উত্তরবঙ্গে মালদা, দুই দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ারে এই মুহূর্তে আকাশ পরিষ্কার। শুধুমাত্র দার্জিলিংয়ে কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে বৃষ্টি হচ্ছে বাংলাদেশ, রাজশাহী, মেহেরপুর, পাবনা, বগুড়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, কাশপিয়া, কিশোরগঞ্জ, এদিকে নাগরপুরের দিকেও ঢাকা সংলগ্ন সমস্ত জায়গায় বৃষ্টিপাত হচ্ছে। এবং সবথেকে হাই অ্যালার্ট জারি রয়েছে বৃষ্টিপাতের, সেটা হলো খুলনা, বরিশাল। দেখতে পাচ্ছি আমরা খুলনা, বরিশাল, লালগোড়া, সাতক্ষীরা, যশোর, মাদারীপুর, মতিরহাট এদিকে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কুমিল্লার দিকেও বৃষ্টিপাত থাকছে এবং ত্রিপুরার দিকেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা এই মুহূর্তে রয়েছে।
রাত যত বাড়বে তত বৃষ্টিপাতের দাপটও বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলায়। যেমন আমরা দেখতে পাচ্ছি যে রাতের দিকে অর্থাৎ 7টার দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে কলকাতা থেকে শুরু করে বারুইপুর, জয়নগর, গোসাবা অর্থাৎ সুন্দরবনের দিকে বৃষ্টি থাকবে এবং বৃষ্টি বাড়বে দেখতে পাচ্ছি আমরা যে উপকূলের জেলা যেমন দীঘা, মন্দারমণি, কোনটাই, এদিকে যদি একটু ডিপলিভাবে দেখি তাহলে দেখতে পারবো আমরা মন্দারমণি থেকে শুরু করে কোনটাই, খাজুরি, এদিকে দাঁতন, এগরা, এদিকে তো বললামই, এই জায়গাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, এদিকে সুন্দরবনের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রাতের দিকে কিন্তু সবথেকে বেশি রয়েছে। পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন, একদম পরিষ্কারভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এবং বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, বাংলাদেশের ঢাকা এদিকে অগ্রসর হবে। এবং আমরা যদি অসমের সাইডটা একটু দেখে নিই, অসমের সাইডে রাতের দিকে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই মুহূর্তে অসমের দিকেও সেরকমভাবে বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়নি এবং আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের দিকেও সেরকমভাবে বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়নি। তবে মাঝরাতের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি বৃষ্টি বজ্রমোট আবার করিনি, আমরা দেখতে পারবো মাঝরাতের দিকে বৃষ্টিপাত আরও কিছুটা বাড়বে, অর্থাৎ একদম রাত 12টার দিকে আমরা যদি দেখি বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা আরও বেশি রয়েছে এবং তখন বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো যে পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে অর্থাৎ বাজকুল, খাজুরি, হলদিয়া এইদিকে হাই অ্যালার্ট অর্থাৎ রেড অ্যালার্ট জারি রয়েছে এই জায়গাতে। ইয়েলো অ্যালার্ট রয়েছে ভগবানপুর, মহিষাদল, ময়না, সেবাং, এগরা, কোনটাই, গঙ্গাসাগর, কাকদ্বীপ, কুলপি এদিকে ইয়েলো অ্যালার্ট রয়েছে এবং বাকি জায়গাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা যেমনটা ছিল তেমনটাই কিন্তু থাকছে। আগামীকাল বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গের উপকূলের জেলা, বাংলাদেশের উপকূলের জেলা এবং ত্রিপুরায়। তবে আগামীকাল আস্তে আস্তে এই ঘূর্ণাবর্তের জেরে অসমের দিকে বৃষ্টিপাত প্রবেশ করবে এবং উত্তরবঙ্গের দিকে কিছুটা বৃষ্টিপাত প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। যেমন অসমে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো গোয়ালপাড়া, গুয়াহাটি, নওগাঁও, তেজপুর, এদিকে ডিব্রুগড়, ডিমাপুর, হোজাইয়ের দিকে বৃষ্টিপাত হবে এবং আস্তে আস্তে এই বৃষ্টি উত্তরবঙ্গেরও কিছুটা অংশে প্রবেশ করতে পারে। তবে উত্তরবঙ্গে সেরকম ভারী লেভেলে বৃষ্টিপাত নয়, হালকা হালকা মেঘ থাকবে আগামীকাল, হালকা মাঝারি মেঘ থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ওপরের, যেমন কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই সাইডে মেঘ থাকবে এবং বাংলাদেশের পূর্ব সাইডটায় আমরা মেঘ কিছুটা দেখতে পারবো আগামীকাল এবং ত্রিপুরার দিকেও আমরা কিন্তু ক্রমশ মেঘ আগামীকাল কিন্তু লক্ষ্য করতে পারবো। পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন, একদম আপনাদের কিন্তু লাইভে দেখাচ্ছি। তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ পরিবর্তন হয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। আমরা চার্টের মাধ্যমে আপনাদেরকে তাপমাত্রার আপডেট দিয়ে দেবো। তার আগে উপগ্রহ চিত্রে চলে যাব এবং এই মুহূর্তে যদি আপনাদেরকে দেখাই, ঘন কালো মেঘে গ্রাস করে নিয়েছে কিন্তু এই মুহূর্তে যদি আমি দেখি ঘন কালো মেঘে গ্রাস করে নিয়েছে খড়গপুর, দেখতে পাচ্ছি আমরা কলকাতা, অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত দক্ষিণের জেলা, পশ্চিমের জেলাগুলিতে ঘন কালো মেঘে কিন্তু গ্রাস করে নিয়েছে। পাশাপাশি বাংলাদেশে যদি দেখি রাজশাহী, মেহেরপুর, ঢাকা, খুলনা, বরিশাল, এই মুহূর্তে পরিষ্কারভাবে আমরা মেঘ দেখতে পাচ্ছি যে একদম ঘন কালো মেঘ কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং বাংলাদেশের দিকে রয়েছে এবং পাশাপাশি ত্রিপুরার দিকেও এই মেঘ কিন্তু ক্রমশ প্রবেশ করছে, অর্থাৎ ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর এদিকেও কিন্তু ক্রমশ মেঘ কিন্তু প্রবেশ করছে। তবে উত্তরবঙ্গে দেখতে পাচ্ছেন আকাশ পরিষ্কার, কোনো রকমভাবে মেঘ নেই। অর্থাৎ উত্তরবঙ্গে আমরা যদি দেখি আলিপুরদুয়ার, কোচবিহার এদিকে হালকা মাঝারি মেঘ থাকছে, তবে কোনো রকম মেঘ নেই। এই মেঘ থেকে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই বললেই চলে। তবে বৃষ্টি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে। তো আসুন আমরা তাপমাত্রার আপডেটে কী রয়েছে সেটা একটু দেখে নিই। এই মুহূর্তে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে, অর্থাৎ আমরা যদি দুপুরের আপডেটে দেখে নিই আজকে যে দুপুরে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস ছিল সেটা যদি দেখি, ধরুন এই মুহূর্তেই দেখে নিই, দুপুরে আমরা দেখব না, এই মুহূর্তে দেখে নেব যে এই মুহূর্তে তাপমাত্রা কত ডিগ্রি রয়েছে। কলকাতার দিকে 21 থেকে 22 ডিগ্রি, হাওড়া হুগলির দিকে 21-22 ডিগ্রি রয়েছে। তাপমাত্রা বেশি রয়েছে পশ্চিম মেদিনীপুর এই সাইডটা এবং সুন্দরবন, নামখানা, কাকদ্বীপ, গঙ্গাসাগর এই সাইডে কিন্তু তাপমাত্রা 22 থেকে 23 ডিগ্রি রয়েছে। বাঁকুড়ার দিকেও 22 ডিগ্রি রয়েছে, পুরুলিয়ার দিকে 21 ডিগ্রি রয়েছে, দুর্গাপুর 21 ডিগ্রি, বর্ধমানে আমরা 22 ডিগ্রি দেখতে পাচ্ছি। অন্যদিকে পূর্ব মেদিনীপুরেও 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এদিকে দুমকা এদিকেও যদি আমরা দেখি তো 21 থেকে 22 ডিগ্রি দেখতে পাচ্ছি বীরভূমের দিকে। মুর্শিদাবাদের দিকে যদি দেখি নিই 20 থেকে 21 ডিগ্রি রয়েছে। মালদায় যদি দেখি 21 ডিগ্রি রয়েছে, দিনাজপুরে 21 ডিগ্রি, কোচবিহারে 18 ডিগ্রি রয়েছে, আলিপুরদুয়ারে 19 ডিগ্রি এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি এদিকেও 18 ডিগ্রি রয়েছে। দার্জিলিংয়ে এই মুহূর্তে 7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এই মুহূর্তের কারেন্ট আপডেট কিন্তু আপনাদেরকে দিচ্ছি, দেখতে পাচ্ছেন গোয়ালপাড়ার দিকে 19 ডিগ্রি রয়েছে, গুয়াহাটির দিকে 18 ডিগ্রি রয়েছে, তেজপুরে 18 ডিগ্রি রয়েছে, ডিব্রুগড়ে 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। সিলেটে দেখে নেব 22 ডিগ্রি রয়েছে, মৌলভীবাজার 22, লখাই 22, কিশোরগঞ্জ 21, ময়মনসিংহ বাংলাদেশের 21 ডিগ্রি রয়েছে। বগড়াতে যদি দেখি 20 ডিগ্রি, মহাদেবপুরে 20, ঘোড়াঘাট 20 এবং রংপুরের দিকে 22 ডিগ্রি রয়েছে, রাজশাহী 20 ডিগ্রি, মেহেরপুরের দিকেও তাই, যশোর, খুলনা, বরিশাল এদিকেও 20 ডিগ্রি রয়েছে। তাপমাত্রা বেশি রয়েছে কুমিল্লার দিকে 23 ডিগ্রি, ঢাকাতে তবে আবার 19 ডিগ্রি রয়েছে। আবার ত্রিপুরার দিকে তাপমাত্রা কিন্তু 23 ডিগ্রির মধ্যেই রয়েছে। তো বুঝতেই পারছেন যে তাপমাত্রার ক্ষেত্রে কেমন পরিবর্তন হয়েছে। তো আমরা চার্টে যদি চলে যাই তাপমাত্রার আপডেটে দেখতে পারবো আজকের যে সর্বোচ্চ তাপমাত্রা সেরকম ছিল না, 21 ডিগ্রির মধ্যেই ছিল এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 ডিগ্রি সেলসিয়াস। তবে আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস থাকবে, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 17 ডিগ্রি সেলসিয়াস এর কাছাকাছি। শনিবার দিন যদি দেখি আমরা 3 তারিখে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন থাকবে 17 ডিগ্রি সেলসিয়াস। রবিবার দিন যদি দেখি সর্বোচ্চ তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস থাকবে, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 16 ডিগ্রি সেলসিয়াস। এবং আমরা 5 তারিখের আপডেটে চলে যাই তাহলে দেখতে পারবো 27 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ থাকবে সোমবার, সর্বনিম্ন থাকবে 17 ডিগ্রি সেলসিয়াস। এবং লাস্ট আপডেট অনুযায়ী যদি আমরা দেখি 6 তারিখ মঙ্গলবার 27 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা, সর্বনিম্ন 22 ডিগ্রি সেলসিয়াস। তো তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হচ্ছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রা ঊর্ধ্বমুখী হচ্ছে মানে শীতের কিন্তু বিদায় ঘন্টা বেজে গিয়েছে, অর্থাৎ শীত কিন্তু বিদায় নিচ্ছে। এবার আস্তে আস্তে কিন্তু গরম কিন্তু পড়তে শুরু করবে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটির শেষে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে যাই। তো আপনারা জানেন যে ওয়েদারের সমস্ত আপডেট আমরা আমাদের এই চ্যানেলে কভার করি এবং এক্সট্রা আমাদের একটি অফিসিয়াল ওয়েবসাইট আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও এক্সট্রা আপনারা weather update জানতে পারবেন। এবং আজকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বাজেট পেশ করা হয়েছে, সেই বাজেটের গুরুত্বপূর্ণ আপডেটও আপনারা কিন্তু সেই ওয়েবসাইটে পেয়ে যাবেন। এবং সমস্ত ধরনের যে খবরগুলো রয়েছে যেগুলো আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপন করতে পারি না, সেই সমস্ত কিছু আপডেট আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইটে একদম সমস্ত কিছু ডিটেলসেই কিন্তু দেখতে পারবেন। তো অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, আপনারা ফলো করে নেবেন এবং সেখান থেকে কিন্তু আপনারা সমস্ত আপডেটগুলো দেখতে পারবেন। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।